Hello বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আগের পর্বে আমি দেখিয়ে দিয়েছি কি করে আমি কলকাতা থেকে বকখালি এসেছি খুব কম খরচে, এবং বকখালি একটি হোটেলও দেখিয়ে দিয়েছি। যদি না দেখে থাকো আই লিঙ্কে একবার দিয়ে দেবো, দেখে নিও, তারপরে এই পর্বটা দেখো। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি সন্ধ্যাবেলার বকখালি সি বিচ। সন্ধ্যাবেলা বকখালি সি বিচ একেবারে জমজমাট। এখানে বিভিন্ন ধরনের মাছ, মাছ কেন সব কিছুই পাওয়া যায়। যা কি কি পাওয়া যায় সেটা দেখাবো। মাছ ভাজা কিন্তু খেতে ভুলবেন না, এখানকার মাছ ভাজাগুলো খুব খুব ভালো হয় এবং টাটকা মাছ পাবেন এখানে। তা চলুন শুরু করা যাক এই ভিডিও। তোমাদেরকে এক রাত দুদিন ট্যুর প্ল্যান দেখাচ্ছি। তোমরা সাইট সিন করে এসে এবার চলে আসবে সি বিচের দিকে। আর সি বিচে তোমরা অনেক জিনিসপত্র কিনতেই পারবে, বাড়ির জন্য সুভেনিয়ার কিনতে পারবে, কিছু গিফট কিনতে পারবে। যা হোক, এই সি বিচ মার্কেট থেকে সন্ধ্যাবেলা কিনে তোমরা কিনে নিতে হবে। এক রাত দুদিনের ট্যুর প্ল্যান করছো, সেই জন্য একদিন মানে আজকেই সন্ধ্যাবেলা তোমাদের সব যা কেনার কিনে নিতে হবে। কিনে আগামীকাল তোমাদেরকে চেক আউট করে চেক আউট করবে, দশটার মধ্যে চেক আউট করে ঘুরে টুরে আবার বাড়ি চলে যাবে। আর দেখতে পাচ্ছি এখানে একটা মন্দির। গাড়ি ভাড়া
পঞ্চাশ টাকা।
কতক্ষণ লাগে? কতক্ষণ থাকে?
এক রাউন্ড পঞ্চাশ, তিন রাউন্ড একশো।
ও একদম একশো। না এসছি বকখালি সি বিচে। সন্ধ্যে সন্ধ্যে বকখালি সি বিচ। বকখালি সকালবেলা দেখিয়েছিলাম কেমন, আর সন্ধ্যেবেলা কেমন সেটাও দেখাচ্ছি। দেখো চারিদিকে লাইট জ্বলে গেছে, সুন্দর লাগছে। আর সকালবেলা পুরো মরা মরা থাকে, কিন্তু রাত্রে সন্ধ্যের সময় একদম জ্বলে ওঠে এই বকখালি সি বিচ। কত রকম মাছ, ভেটকি মাছ, ভোলা মাছ, আমুদি মাছ।
দশ কুড়ি তেল দাও, দশ কুড়ি তেল দাও। আমার কাছে আমার কাছে এগুলো আমার কাছে যেগুলো কাঁচ সেগুলো আগে কর।
তপসি মাছ কত করে?
দাদা ওটা তোর সময় আছে, ওটা হচ্ছে পঁচিশ টাকা পিস, সামনেটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস দাদা।
এটা পঞ্চাশ টাকা, এইটা পঞ্চাশ, ও পঞ্চাশ টাকা পিস।
এটা পঁচিশ টাকা পিস, ওটা পঞ্চাশ টাকা পিস। ভেজে দিয়ে দাম বলছি দাদা, পকোড়া করে দিয়ে দাম বলা হচ্ছে এই দোকানে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, সে তো নিশ্চয়ই ভেজেই বলছে না।
না মাছটা দিয়ে দাও, এদিকে এসো, একজন এসো মাছ দাও এদিকে, মাছটা একজন।
এটা ভোলা, এরকম ভেটকি মাছ, ভেটকি মাছ, ভেটকি মাছটা
দাদা ভাই ভেটকি মাছটা আছে বড়টা সাড়ে তিনশো টাকা পিস আছে, আর এইখানে আছে দুশো টাকা পিস আছে, দেড়শো টাকা পিস আছে। কষা পকোড়া তেল মাছের যেটা খাবে রেডি করে দেওয়া হবে দাদা,
দেড়শো।
যেটা খাবে রেডি করে দিয়ে দাম বলবো।
কাকার দোকানে প্রতিবারের মতন কত মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া। ঠিক কাকা ভালো?
ভালো আছে বাবা?
এই তো চলছে, এইটা আজকে আসলাম।
কবে এলো বাবা? যাক, আমাদের আশীর্বাদ পাওয়া গেল।
এরকম বড় বড়, ওরে বাবা, চিংড়ি মাছ। এটা বড় চিংড়ি মাছ না লবস্টার?
বাবা ওটাকে লবস্টার বলে কে চিংড়ি মাছ বলে? আমরা বলি বাবা চিংড়ি মাছই বলি।
হ্যাঁ লবস্টার। হ্যাঁ কত করে এগুলো?
কোনটা বাবা? ওটা তিনশো গ্রাম ওজন আছে, আড়াইশো টাকা নেবো বাবা ওটা।
আড়াইশো টাকা করে, তাই তো?
হ্যাঁ বাবা, তিনশো গ্রাম ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ।
বেশি না করলে মেপে আনতে পারো, আমি এখানে বসে আছি।
ওরে বাবা, পাশে ইয়ে তোমার ওই পাবদা মাছ, সরি সরি সবজি সরি সরি।
ওর পাপ দেন বাবা, ওটা তপসি ওটা বাবা। বলবো বলো না বাবা, আমার আমার মান সম্মান যাবে।
কত ওটা?
ওটা দুশো টাকা প্লেট বাবা।
দুশো টাকা প্লেট, তাই তো?
হ্যাঁ বাবা।
ওরে বাবা, দুশো টাকা প্লেট। এই অবস্থা।
এটা ভেটকি মাছ, ভেটকি কত করে?
হ্যাঁ এটা ভেটকি বাবা। এটা কোনটা বাবা?
এই যে এগুলো, এইটা।
ওটা আড়াইশো, ওটা একশো ষাট টাকা নিচ্ছে।
আর এই ছোটোটা একশো আট টাকা। আর আমাদের মাছ, এই যে আমাদের মাছ তো এটা।
কোনটা বাবু? ওটা বড়টা ষাট টাকা নিচ্ছে ওটা। বাবু চিংড়ি মাছ কার আছে বাবা?
ও কাঁকড়া
এই পমপ্লেটটা কত বাবা? একশো টাকা আছে বাবা।
একশো টাকা পিস কাঁকড়াগুলো।
কাঁকড়া না বস, পমপ্লেট বাবা।
ও পমপ্লেট, ও সরি সরি পমপ্লেট।
এখন একশো টাকা আমি তো টাটা কোম্পানি তোমার দু বছর টাকা দিতাম আমি দু বছর করে।
হ্যাঁ
একশো টাকা যদি পিস নেই কাঁকড়া, তাহলে টাটা কোম্পানি আমার ফেলে ফেলে চলে যাবে।
ওই কত করে কাঁকড়াগুলো কত?
কোনটা বাবা? একশো টাকা প্লেট।
কাঁকড়াগুলো ও একশো টাকা প্লেট।
আমার একই রেট, বারো মাসে একই রেট। আমি এক টাকা আমার বাবা আমার খোলা বিজনেস, সারা বাজার বিজনেস।
আর এই একশো টাকা এটা পমপ্লেট।
আমি কেচে আমি কেচে ব্যবসা করি না আমি।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে দেখা হয় তো প্রতিবার আসলেই।
হ্যাঁ আমার দুশো টাকা লাগবে, আমি কেচে ব্যবসা করি না বাবা। আমি
তা
অনলাইন হবে না?
আর কাঁকড়া, চিংড়ি,
ওটা একটা গালায় দিয়ে দাও না, একটা প্লেটে দিয়ে দাও,
তোপসে, তোপসে এগুলো প্লেট কত?
ওটা একটা প্লেটে দিয়ে দাও।
দুশো টাকা প্লেট তোপসে। বড় বড় পমপ্লেট। পমপ্লেট কত গো? পমপ্লেটগুলো
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা প্লেট। ওরে বড় টোনা পিস তোপসে।
লোটে দশ টাকা কুড়ি টাকা।
তোপসে সাইজ, তোপসেগুলো কত প্লেট?
রেট নিলে তো অনেক আছে।
তোপসে প্লেট প্লেট কত?
সবচেয়ে দুশো টাকা।
দুশো টাকা প্লেট। এই অবস্থা। এই দেখো এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। বকখালিতে যখন আসবে, বকখালিতে কিন্তু একটা জিনিস ভালো রয়েছে। দেখো পরপর পরপর ভাবে ওরা সাজিয়ে মানে নিয়ে বসে। প্রথমে আইসক্রিম, পাপড়ি চাট, ফুচকা, তারপরে মাছ, তারপরে দিকে পকোড়া। হ্যাঁ দেখছো, এবার একটা নতুন জিনিস দেখলাম এখানে, লস্যি, মকটেল, আইসগুলা, এরকম বিভিন্ন রকম বিক্রি হচ্ছে। কি কত দাম না মোটামুটি দাদা?
লস্যি কুড়ি আছে, তিরিশ আছে।
হ্যাঁ, আর
আবার ফ্লেভার দিয়ে হলে পঞ্চাশ ষাট এরকম হয়ে যাবে লস্যি।
হুম
আর আপনার মকটেল পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম সব স্টার্টিং আছে। মকটেল আছে, ফ্রেশ লাইম সোডা হবে, কোল্ড কফি হবে, কোরিয়ান বোবাটিও হয়ে যাবে, কোল্ড কফি হয়ে যাবে সত্তর টাকা।
হুম হুম ফুলকপি কত?
এই ব্র্যান্ডের মাল আছে,
এই
না এটা লস্যিও হয়ে যাবে।
নিয়ে নিয়েছি এখান থেকে কুড়ি টাকা করে নিলাম।
ভালোই। মাছের বাজার, কত রকম মাছ, শুধু মাছ আর মাছ।
মিক্সচারগুলো দিয়ে চালাতে
টোনা মাছ কত বড়, ওরে বাবা, খুব বড় বড় মাছ। তোপসে, তোপসে মাছ কত মাসি?
তোপসে পিস চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
ও চল্লিশ পঞ্চাশ পিস।
কাঁকড়ার প্লেট আছে একশো, একশো টাকা প্লেট।
কাঁকড়া কোনো একশো প্লেট, চারটে করে, তাই তো?
আছে কমপ্লিট হবে, ভেটকি এসছে, চিংড়ি এসছে, কাঁকড়া আছে, ভোলা হবে, আর পটল মাছ হবে, এই মাছ আছে।
হুম, হ্যাঁ তোপসে মাছ তো কত করে?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা ওটা, পঞ্চাশ টাকা পিস
কত? ও পঞ্চাশ টাকা করে পিস।
দিচ্ছি। তাহলে সব ভালো মাছ আজকে, সব দেখছেন না, সব আমার টাটকা ফ্রেশ মাছ।
হুম হুম হুম, একটু দেখে ভালো দেখে দিও, ঠিক আছে?
এই গুড়জালি থেকে আরম্ভ করে আপনি দেখুন, এক একটা ট্রাই করে।
গুড়জালি কোনো কেমন নাও তোমার এগুলো?
এই গুড় গুড়জালির প্লেট নিতে হবে আপনার তিনশো টাকা টোটালটা।
হ্যাঁ প্লেট কত নাও এমনি, ঠিক আছে? তিনশো টাকা প্লেট, তাই তো? তাই তো। আর কি কি এই যে এ, ভেটকি মাছ?
ভেটকি মাছ এগুলো আড়াইশো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ভোলাগুলো ষাট টাকা করে, বড় ভোলা, বুঝতে পেরেছেন?
ও
আর এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
আর ইয়ে ইয়ে লবস্টার কোনো?
লবস্টারগুলো হচ্ছে ওই বড়টা হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে।
হুম
এইগুলো একশো কুড়ি টাকা, একশো টাকা, আশি টাকা।
হুম। আর এ করছে আমাদের কি বলবো, মাছগুলো কাটছে।
তোপসে মাছটা নিয়েছি।
আমি দুটো দুটো চপসে আর আমুদি মাছ নিয়েছি এখান থেকে। এই যে এবার এখানে ফ্রাই হবে, তাই তো? তোমরা মনে করে প্রতিদিনই বসে বলো?
হুম, এটা হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতিদিন বসি, প্রতিদিনই আমি তো মোটামুটি বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো বলতে গেলে হিসাব মতো এখন তো মাছ ধরা সমুদ্রে তিন মাস বন্ধ, ঠিক আছে।
হুম হুম
এগুলো চুরি চামারি করে যারা লাইট অফ করে সমুদ্রে গিয়ে ধরছে, ওই মাছগুলো ব্ল্যাকে বিক্রি হচ্ছে।
হুম হুম
আবার পুলিশ পুলিশ ধরলে কিন্তু ওরা যারা মৎস্যজীবীরা যারা মাছ নিয়ে নিয়ে যাচ্ছে মার্কেটে, তাদেরকে যদি পুলিশ ধরে তাদের এটা কিন্তু অ্যারেস্ট হবেই, ঠিক আছে।
হুম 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 হুম। ও সিস্টেম আছে, ও।
এরকম একটা সিস্টেম আছে এখন। সমুদ্রে তিন মাস মাছ ধরা বন্ধ, ঠিক আছে।
হুম হুম
তাও কি করবে গরিব মানুষ, পেটের জীব পেটের রুজি রুটির জন্য তো করতেই হবে, ওটা কিছু করার নেই, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম। সেটাই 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 ঠিক আছে।
তাই এই মাছগুলো মোটামুটি আমরা সংগ্রহ করছি, নালে এখন এই সময়ে এই মাছ পাওয়া মুশকিল, মানে সমুদ্রের মাছটা পাওয়া মুশকিল।
সঙ্গে করছে। সেটাই সেটাই সেটাই।
ওই জন্য মাছটা দামে কিনতে হয়।
ও
ছোট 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 মাছ, এই মাছটা যেমন আজকেই বাজারে গিয়েছে, বাজারে নামখানা কাকদ্বীপ বাজারে গেছে আড়াইশো টাকা কেজি এই মাছটা, বুঝতে পেরেছেন?
ওরে বাবা। ও
এই মাছ ম্যাক্সিমাম সিজনের সময় তিরিশ টাকা কেজি হয়।
তোমরা এটা কিং কিং
এটা এটা হচ্ছে হ্যাঁ কিং অয়েল,
হুম হুম
সয়াবিন তেল, সয়াবিন, বুঝতে পেরেছেন?
সয়াবিন তেল, তাই তো? হ্যাঁ সয়াবিন তেল, কিং অয়েল
কটা আছে?
মাছগুলো আপনারা এখান থেকে নেবেন, নিয়ে সামনে চেয়ারে বসবেন, বসে এনজয় করবেন। আর কিছু চেয়ার আছে দেখলাম ঘন্টায় দশ টাকা নিচ্ছে, কিছু চেয়ার আছে ঘন্টায় কুড়ি টাকা করে নিচ্ছে, এটা দেখে নেবেন একটু, এই হলো ব্যাপার। আর মাছের কথা যেটা বললাম, যদি আষাঢ় মাসের পরের দিকে আসেন তাহলে ভালো মাছ পাবেন। আমি সব জায়গার মাছ খেয়েছি বললাম, দীঘার মাছটা সব ফালতু মাছ। এখন না, আষাঢ় মাসের পরে আসবেন, এখানে সব টাটকা টাটকা মাছ পাবেন, এটুকুনি আমি আমি বলতে পারি, ঠিক আছে। এখন একটু হয়তো একটু হয়ে যেতে পারে, কিন্তু আষাঢ় মাস পরে ভালো পাবেন। সে ফ্রাই নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা করে পিস পড়েছে। এখন একটু বললাম দামটা বেশি আছে, যাক এরকম ধরনের পিস খেয়ে দেখি কেমন ভেজেছে কাকা, ঠিক আছে। এই যে ভালো
ভেতরে একবার ভাজা হয়েছে বুঝলেন, তারপরে উপরে আবার ভাজা হয়েছে, কেননা এখানে দুবার করে ভাজা হয়, ওই জন্য একটু দেরি হয়।
ঠিক আছে,
তাহলে আপনাকে পকোড়াটা সঠিকভাবে খেতে পারবেন।
ভালো ভালো আছে। হ্যাঁ দেখো আমোদি মাছ নিয়েছি, নটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে। আমোদি মাছ ভাজা, কাকা বলে দুবার ভেজেছে, দেখা যাক। হুম ভালো, একদম খুব সুন্দর ভাজা হয়েছে, ভালো। যদি মানে বকখালি আসেন তাহলে কাকার দোকানে একবার চলে আসতে পারেন। জায়গাটা কোন জায়গা কাকা? এটা বকখালি কোন জায়গায়?
হ্যাঁ, এইটা আমার লাস্ট দোকান, সবার লাস্টে, সবার লাস্ট দোকান।
আপনার এখানে সবার লাস্ট দোকান, ঠিক আছে, তো চলো।